নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব vegetable pasta. Pasta আমরা সকলেই বানাতে জানি, তবে আমি যেভাবে আজ পাস্তাটা তৈরি করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। তো শুরু করছি রেসিপিটি। এর জন্যে 5-6টা বিনস কেটে নিয়েছি, একটা গাজর কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা ক্যাপসিকাম ছোট সাইজের টুকরো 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 করে কেটে নিয়েছি, আর একটা টমেটো কুচি করে নিয়েছি, আর অল্প পরিমাণে ব্রোকলি নিয়েছি। সব কিছু ভালো করে ধুয়ে এক সাইড করে রেখে দিলাম। আর এদিকে একটা পাস্তার প্যাকেট নিয়ে নিয়েছি। এখন গ্যাসে একটা পাত্র বসিয়ে জল দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার জলটা গরম হয়ে গেলে সমস্ত পাস্তাগুলো দিয়ে নাড়াচাড়া করে 5 মিনিট মতো সেদ্ধ করে নামিয়ে নেব। আমি মোটামুটি 80% সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। এরপর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে ছড়িয়ে রেখে দেব। এখন গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে 4-5টা রসুনের কোয়া কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলো দিলাম। একটু উল্টে পাল্টে নিয়ে আমি এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে ভেজে নেব। সবজিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিটের মতন ভেজে নিতে হবে। দেখুন সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে টমেটো কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো সব কিছুর সাথে মিশিয়ে আর একটু ভেজে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পাস্তাগুলো দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম ম্যাগি মশলা, আর তার সাথে অল্প লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তার সাথে দিলাম চিলি সস। এবার নাড়াচাড়া করে সব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো সস।
এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও মোটামুটি 1 মিনিটের মতন একটু উল্টে পাল্টে আমি নামিয়ে নেব। দেখুন, আমাদের পাস্তাটা সম্পূর্ণভাবে পরিবেশন করার জন্যে রেডি হয়ে গেল। এখন আমি অল্প অল্প করে অন্য একটা পাত্রে তুলে নেব। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে vegetable pasta recipe টি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। ধন্যবাদ।